Mushfiqur Rahim এর ব্যাপারে আপত্তিকর মন্তব্য করার জন্য দুঃখ প্রকাশ করেছেন বরিশাল বুলসের অন্যতম মালিক এম এ আউয়াল চৌধুরী। BCB র এই পরিচালক এক সাক্ষাৎকারে Mushfiqur Rahim এর নেতৃত্ব, শৃঙ্খলা ও দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলেন। এ নিয়ে প্রশ্ন ওঠায় Mushfiqur Rahim মানতে পারেনি। বুধবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এক সংবাদ সম্মেলনে আউয়াল চৌধুরী জানান, মুশফিককে ব্যথা দেওয়ার জন্য আমি একথা বলিনি। আমার মুশফিককে ব্যথা দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। ফ্রাঞ্চাইজির মালিক হিসাবে হঠাৎ যখন শুনলাম মুশফিক চলে যাবে, তখন আমার খারাপ লাগলো। সে আমাকে না বলে যাবে, তখন হিট অব the moment আমি ওইটা বলে ফেলেছি। আমি এভাবে উদ্দেশ্য করে বলিনি, বুঝিনি মুশফিক ব্যথা পাবে। এর জন্য আমি Mushfiqur Rahim এর কাছে ক্ষমা চাচ্ছি। আউয়াল চৌধুরীর দাবি, BCB পরিচালক হিসেবে নয়, ফ্রাঞ্চাইজির মালিক হিসেবে মুশফিককে এ সমস্ত কথা বলেছিলেন তিনি। তার এই কথার সূত্র ধরে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক ফ্রাঞ্চাইজির মালিকদের নিজেদের অবস্থানে থেকে দায়িত্বশীল কথা বলার তাগিদ দেন। এতে করে ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি তৈরি হবে না। ইসমাইল হায়দার মল্লিক বলেন, ব্যাপারটি নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি, এমনকি মুশফিকের সাথেও বসেছি। এটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। এ ব্যাপারে আউয়াল চৌধুরী পুরোপুরি দুঃখিত। ইসমাইল হায়দার মল্লিক আরও বলেন, মুশফিকও এটি স্পোর্টিংলি নিয়েছে। আমাদের গভর্নিং কাউন্সিলের সাথে সে বসেছে, সে এটা মেনে নিয়েছে। আমরা মনে করি ব্যাপারটি এখানেই শেষ হয়ে গেছে।